সান্ডা খাওয়া কি জায়েজ? যা দেখতে গুইসাপের মতো দেখা যায়। হয়তো আমাদের দেশে এটা প্রচলন নাই, আমরা খাওয়ায় অভ্যস্ত না, কিন্তু আরব কান্ট্রিগুলোর প্রায় বাসায় এটা কিন্তু খায়। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাসকে এবং মুসলমানদের বীর সেনানী খালিদ বিন ওয়ালিদকে এক বাসায় দাওয়াত দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দাওয়াতে উপস্থিত ছিলেন। এক পর্যায়ে দাওয়াতি বাসার থেকে ওই সান্ডা সুন্দর করে তেলে ভেজে মেহমানদের সামনে দিয়েছে। আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়ে নিয়ে খাচ্ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নেন এটা খান। রাসূলের সামনে পেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খান নাই, হেসে দিয়েছেন। রাসূল এই কথাটা বলেছিলেন, দেখো এটা আমাদের পরিবারে খাওয়ায় অভ্যস্ত না, আমরা এখনো খাইনি। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো মন্তব্য করেন নাই, কোনো খারাপ মন্তব্য করেননি। খাওয়া হারাম এই কথা রাসূল বলেননি, হালাল এটাও বলেন নাই, হারামও বলেননি, তিনি চুপ ছিলেন। কিন্তু হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা খাওয়াকে হারাম? ওই যে বললাম না, তিনি তো উত্তর দেন নাই, হারামও বলেন নাই, হালালও বলেন নাই, শুধু এই কথা বলেছিলেন যে আমাদের পরিবারে আমরা এটা অভ্যস্ত না, খাওয়ায় অভ্যস্ত না। এরপরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি খাইলেন, এখানে সমাপ্ত। যাই হোক, আমরা বাংলাদেশি এটা আমরা খাওয়ায় অভ্যস্ত না, কিন্তু যেই জিনিস খাওয়ায় অভ্যস্ত না ওই জিনিস সামনে আসলে বা কেউ খাইলে একটু ঘৃণা লাগতে পারে, ঘৃণা লাগতে পারে। অনেক সময় আমরা হুটহাট করে বলে দিই এটা হারাম, হুটহাট করে বলে দিই হারাম, কিন্তু না, এটা হারাম না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওটা উপস্থাপন করা হয়েছিল, রাসূল দেখছে তার কালার কি, ওই গোশতের কালার কি, বা ওই প্রাণী রাসূল দেখছেন ওটা কেমন, দেখা শোনার পরেও যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম বলেন নাই, বিধায় আমরাও এটাকে হারাম করতে পারি না।
ওইটা আমরা যদি হারাম করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চলে গেল আমাদের কথা, যা ইসলাম সাপোর্ট করবে না, আল্লাহ সাপোর্ট করবে না। এখানে আরেকটা বিষয় হলো, এই যে সান্ডা, এটা দেখতে কিন্তু গুইসাপের মতো দেখা যায়। এই সান্ডা যে কোনো খাদ্য খায় না, গাছে গাছে থাকে, গাছের পাতা খায়, বিভিন্ন ফলমূল খায় এবং বিশেষ করে তারা সবসময় মরুভূমির মধ্যে থাকে। তাদের বসবাস পাথরের উপর, তাদের বসবাস গরম বালুর উপর।